সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। না খেয়ে থাকবো তবুও ভারতে ইলিশ পাঠাতে দেব না, মন্তব্য মামুনুল হকের। সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে, মন্তব্য নুরুল হক নূরের। যৌক্তিক সময় হলে হাটে হাড়ি ভেঙে দেব, মন্তব্য জামায়াত আমিরের। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে ফখরুলের অনুরোধ। স্বৈরাচার বিরোধী আন্দোলনে তেহাত্তর আলেম শহীদ হয়েছেন, জানালেন চরমোনাই পীর। বাড়ির সামনে জয় বাংলা স্লোগান, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। না খেয়ে থাকবো তবুও ভারতে ইলিশ পাঠাতে দেব না, মন্তব্য মামুনুল হকের। প্রয়োজনে না খেয়ে থাকবো তবুও ভারতে ইলিশ পাঠাতে দেবে না বলে মন্তব্য করেছেন খেলাফত মজলিসের মহাসচিব মামুনুল হক। তিনি বলেছেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিত কটূক্তি করবে আর আপনারা ভারতে ইলিশ পাঠাবেন, তা আমরা হতে দেব না। এতে যদি দেশের অর্থনীতিতে প্রভাব পড়ে তাহলে না খেয়ে থাকবো, প্রয়োজনে মানুষ পেটে পাথর বাঁধবে, তবুও ইলিশ পাঠাতে দেব না। শনিবার দুপুর আড়াইটায় ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে সরকারি কলেজ মাঠে এক সমাবেশে তিনি এসব কথা বলেন। ছাত্র জনতার বিপ্লবে সংগঠিত গণহত্যার বিচার ও নৈরাজ্যবাদের প্রতিবাদে খেলাফত মজলিস ঈশ্বরগঞ্জ উপজেলা শাখা এ সমাবেশের আয়োজন করে। মামুনুল হক বলেন, শেখ হাসিনার রাজনীতি ছিল জনতাকে শোষণ ও প্রতিশোধ নেওয়ার রাজনীতি, দুর্নীতি আর লুটপাটের মাধ্যমে দেশের অর্থনীতিকে পঙ্গু করার রাজনীতি। খেলাফত মজলিসের মহাসচিব বলেন, শেখ হাসিনা মনে করেছিলেন ভারত পাশে থাকলে আর কেউ তাকে ক্ষমতা থেকে উৎখাত করতে পারবে না, কিন্তু পাঁচই আগস্ট ছাত্র জনতা দেখিয়ে দিয়েছে জুলুমকারী বেশি দিন জুলুম করে টিকে থাকতে পারে না। সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে, মন্তব্য নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, Bangladesh পেশাজীবী অধিকার পরিষদ এক বছর আগে ডক্টর ইউনূসকে নিয়ে প্রোগ্রাম করেছিল। শিরোনাম ছিল বিচারিক হয়রানি ও ডক্টর ইউনূস। তখন অনেক ঝুঁকি থাকা সত্ত্বেও আমরা এই কাজটি করেছি। আমাকে উনিশ জুলাই আটক করে কি পরিমাণ নির্যাতন করেছিল তা আমার সঙ্গে যারা ছিল তারা জানেন। আমি আদালতেও বলেছিলাম এই ফেসিবাদ টিকবে না, যার জন্য আমাকে আরো বেশি নির্যাতনের শিকার হতে হয়েছে।
তিনি বলেছেন, এক বছর আগে আমরা বলেছিলাম দুই বছরের জন্য জাতীয় সরকার গঠন করতে হবে, আর এখন সেই পরিস্থিতি তৈরি হয়েছে। বর্তমান সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গেছে। এই সরকার নিয়ে খুব বেশি দূর আগানো সম্ভব নয়। আমরা বলছি সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে। অনেকেই ভাবতে পারেন আমি উপদেষ্টা হওয়ার জন্য বলছি। আমি এখানে ঘোষণা দিচ্ছি আমি এই সরকারের পার্ট হব না, তবে সরকার চাইলে আমরা প্রস্তাব দিতে পারি। যৌক্তিক সময় হলে হাটে হাঁড়ি ভেঙে দেব, যা বললেন জামায়াত আমির। অন্তর্বর্তী সরকারকে কতটুকু সময় দেওয়া হবে তা শিগগিরই প্রকাশ করবেন বলে জানিয়েছেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, আমরা অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চাই, সেই যৌক্তিক সময় যখন হবে হাটে হাঁড়ি ভেঙে দেব, দেরি করব না ইনশাল্লাহ। শনিবার সকালে চুয়াডাঙ্গায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। সকাল সাড়ে ছয়টায় চুয়াডাঙ্গা ও মেহেরপুর জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ও দায়িত্বশীলদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি এসব কথা বলেন। বিগত আওয়ামিলিগ সরকার প্রসঙ্গে ডাক্তার শফিকুর বলেন, বাংলাদেশের এমন কোন এলাকা খুঁজে পাওয়া যাবে না যেখানে এই সরকার জনগণের রক্ত নিয়ে তাদের হাত রাঙায়নি। শেষ পর্যন্ত অবৈধ গদি টিকিয়ে রাখার জন্য তারা খুনের নেশায় পাগল হয়ে উঠেছিল। সেই পাগলামিতে তারা বড় ধরনের দুটো অপকর্ম করেছে। একটি করেছে গণহত্যা, আরেকটি এই দেশের পরীক্ষিত দেশপ্রেমিক সংগঠন বাংলাদেশ জামায়াত ইসলামী ও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে। তারা দুটোতেই ব্যর্থ হয়েছে। শেখ হাসিনাকে ফেরত পাঠাতে ভারতের কাছে ফখরুলের অনুরোধ। শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, হত্যাকারী শেখ হাসিনাকে স্থান না দিতে ভারতের কাছে বারবার অনুরোধ জানিয়েছি, ভারত এখনও কিছু জানায়নি। বর্তমান সরকারের কাছে অনুরোধ করব তারা যেন হাসিনাকে ফেরত পাঠাতে ভারতকে চিঠি দেয়। হাসিনার বিরুদ্ধে অনেক মামলা হয়েছে, দেশে ফেরত এনে তার গণহত্যা এবং অন্যান্য অপরাধের বিচার করতে হবে। শনিবার বিকেলে গাজীপুর মহানগরীর কোনাবাড়িতে জেলা ও গাজীপুর মহানগর শ্রমিক দল আয়োজিত শ্রমিক সমাবেশে এসব কথা বলেন ফখরুল। স্বৈরাচার বিরোধী আন্দোলনে তেহাত্তর আলেম শহীদ হয়েছেন, যা জানালেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেন, স্বৈরাচার বিরোধী আন্দোলনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও তার অঙ্গ সংগঠন সমূহের ভূমিকা ছিল অনন্য। এই আন্দোলনে তেহাত্তর জন হাফেজ আলেম শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন শতাধিক। সুতরাং আলেম ওলামারা সত্য ও ন্যায়ের পক্ষে সবসময় সজাগ ছিলেন। শনিবার রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন মিলনায়তনে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিনিধি সম্মেলনে তিনি এসব কথা বলেন।
তিনি বলেন, বিগত আওয়ামী সরকার এই দেশের নয়, বরং বিদেশি দালাল সরকার হিসাবেই শিক্ষানীতি সহ বিভিন্ন সেক্টরে দেশ ও ধর্মবিরোধী এজেন্ডা বাস্তবায়ন করেছিল। কিন্তু দুঃখজনক বাস্তবতা হলো, রক্তের সাগর পেরিয়ে ফেসিবাদের পতন ঘটিয়ে যে অন্তর্বর্তী সরকারকে আমরা ক্ষমতায় বসিয়েছি, তাদের মধ্যেও শিক্ষানীতিতে ইসলাম ও মুসলমানদের বিশ্বাস ও আদর্শকে অগ্রাধিকার দেওয়ার ব্যাপারে আন্তরিকতার ঘাটতি আছে বলে মনে হচ্ছে। বাড়ির সামনে জয় বাংলা স্লোগান, বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ। মাগুরায় বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ হয়েছে। শুক্রবার শহরের ভায়না এলাকায় এ ঘটনা ঘটে। সংঘর্ষে আহত আলিম শেখ বলেন, বিকেলে ভায়না এলাকার বিএনপি সমর্থক হিসেবে পরিচিত মোসলেমের ছেলে সিনবাদ কয়েকজনকে নিয়ে মোটরসাইকেলে করে আব্দুর রহিমের বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দেন। এ সময় আব্দুর রহিম সিনবাদকে বলেন, আমরা বিএনপি করি, আমাদের বাড়ির সামনে জয় বাংলা স্লোগান দিচ্ছিস কেন? এ নিয়ে তারা তর্কে জড়ায়। এ ঘটনাকে কেন্দ্র করে দুজনের মধ্যে তর্ক ও হাতাহাতি হয়। পরে সন্ধ্যায় সিনবাদ ও তার সঙ্গীরা দেশীয় অস্ত্র নিয়ে আমাদের উপর হামলা করে। সংঘর্ষে এক পক্ষের ছয়জন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে। আহতদের মধ্যে তিনজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়েছে। আহত ভায়না এলাকার আব্দুর রহিম, আব্দুর রহমান, রকিবুল, নওশের, সুমন ও আলিম শেখকে মাগুরা আড়াইশো শয্যা বিশিষ্ট হাসপাতালে ভর্তি করা হয়। এদের মধ্যে আব্দুর রহমান, আব্দুর রহিম ও নওশেরকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। সালথায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষ, আহত অর্ধ শতাধিক। ফরিদপুরের সালথায় আওয়ামী লীগের দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত অর্ধ শতাধিক ব্যক্তি আহত হয়েছেন। আহতদের মধ্যে অন্তত ত্রিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। শনিবার সকালে উপজেলার গোট্রি ইউনিয়নের মেম্বার গোট্রি এলাকায় সালথা ফরিদপুর আঞ্চলিক সড়কের উপর প্রায় পাঁচ ঘণ্টাব্যাপী এ সংঘর্ষের ঘটনা ঘটে। সংঘর্ষের সময় পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। এ সময় ওই সড়ক বন্ধ হয়ে যায়। স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা গেছে, এলাকার আধিপত্য বিস্তার নিয়ে মেম্বার গোট্রি গ্রামের বাসিন্দা উপজেলা আওয়ামী লীগের সদস্য মোহাম্মদ রফিক মাতুব্বরের সাথে গোট্রি ইউনিয়ন কৃষক লীগের সভাপতি মোহাম্মদ আজিজ মোল্লার বিরোধ চলে আসছিল। এরই মধ্যে শুক্রবার বিকেলে রফিকের সমর্থক নুরুল ইসলামের ছেলের সঙ্গে আজিজের সমর্থক মুকুলের মেয়ের ঝগড়া হয়। এ নিয়ে সন্ধ্যায় উভয় পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।